আজকে বলরামপুর দুই নং অঞ্চল, যেটা গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের এখানে বারোটি আসনের মধ্যে পাঁচটি তৃণমূল পেয়েছিল এবং একটি আসন কম পেয়ে আমরা অঞ্চলটা হেরেছি, সাতটি পঞ্চায়েত জিতেছিল বিজেপি। এখানে আজকে পাঁচজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
আমার বিজেপির এখানে সাতটা,
আজকে কতজন গিয়ে যোগদান করলেন?
আজকে পাঁচ।
এখানে তৃণমূলে যোগদান করে কি উদ্দেশ্য থাকছে, কি কারণে যোগ করলেন?
মানুষের উন্নয়ন, গ্রামের উন্নয়ন
বিজেপিতে থেকে হচ্ছিল না।
কম হয়েছে।
কোনো রকম ভয় বা চাপ দিয়ে কি নেওয়া হলো তৃণমূলে?
না।
কতদিনের কতদিনের?
লক্ষ্য একটাই থাকবে, আগামী বিধানসভায় নয় শূন্য করা, মানুষের কাজ করা, গ্রাম বাংলায় শান্তি শৃঙ্খলাকে অব্যাহত রাখা, কোথাও যাতে কোনো অশান্তি পরিস্থিতি তৈরি না হয় সেটা দেখতে হবে। এবং গতকাল আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি উনি বারংবার করে বলে দিয়েছেন, কোথাও যাতে এই আনন্দ উৎসাহে বেশি কেউ উৎসাহিত হয়ে কোথাও উচ্ছৃঙ্খলতা না করেন সেটা শক্তভাবে দেখতে হবে আমাদের। তার জন্য আমরা বলেছি যে কোথাও কোনো বিজয় মিছিল হবে না। ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চল গতকাল বিজয় মিছিল করেছে, তারা কেন করেছে তার কৈফিয়ত অঞ্চল সভাপতি কাছে চাওয়া।
বন্দে মাতরম।
বিজেপির দখলে থাকা তুফানগঞ্জ এক নম্বর ব্লকের বলরামপুর গ্রাম পঞ্চায়েতের দখল নিল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার দুপুরে ওই গ্রাম পঞ্চায়েত প্রধান আরতি বর্মন সহ পাঁচজন পঞ্চায়েত সদস্য যোগ দেন তৃণমূলে। তাঁদের হাতে দলীয় পতাকা তুলে দেন কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। গত পঞ্চায়েত নির্বাচনে বারো আসনের এই গ্রাম পঞ্চায়েতে বিজেপি সাতটি, তৃণমূল পাঁচটি আসন দখল করে। গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা দখল করে বিজেপি। এরপর এদিন ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পাঁচজন যোগ দেন তৃণমূলে। কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, লোকসভা নির্বাচনে ঐতিহাসিক ফল বেরোনোর পর বিজেপির দখলে থাকা জেলার বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের দখল নিয়েছে তৃণমূল। এদিন বলরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ পাঁচজন পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে এলো। বলরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আরতি বর্মন জানান, উন্নয়নের কাজ করতেই তৃণমূলে যোগদান। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয়।